করতে পারি বা আমার উদ্দেশ্য কি? আমি শুরু করতে চাই আমার মরহুম পিতা এম এ হাশেমকে দিয়ে। উনি কি করেছেন? উনি স্কুল, কলেজ, মন্দির, মাদ্রাসা, স্কুল, ইউনিভার্সিটির জন্য জমি, সবই তো নোয়াখালীবাসী আমার মনে হয় প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখতে পেরেছে। আর ওনার হাতে কোনোদিন চাঁদাবাজির কোনো টাকা উঠছে কি না, আমি মনে করি এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। তো উনি যদি একটা নিষ্কণ্টক মানুষ হয়ে থাকে, আমি ওনারই সন্তান, ওনার ধারাবাহিকতাতেই আমি আসতে চাই এবং আপনার সেবা করতে চাই। আল্লাহ আমাদেরকে সবই দিছে। আমরা প্রতিনিয়ত বা প্রতি সপ্তাহে যে এখানে আসবো, it is a commitment, এটা আমাদের একটা প্রতিশ্রুতি আপনাদেরকে দেওয়া যে আমরা কমিটেড। আল্লাহর রহমতে এখানে চাঁদা আমাকে নিতে হবে না। আর আগামী দিনের বিএনপি বলেন বা যে দলই বলেন, আগের মতো হবে বলে আমি মনে করি না। আগামী দিনে আপনার চাঁদাবাজ কিন্তু মন্ত্রী মিনিস্টারও চাঁদাবাজ, এমপিও কিন্তু চাঁদাবাজ। আমরা যে চাঁদাবাজের দোহাই দিই যে আমি উঠাই ফেলবো, তাহলে ওই সরাইতে হলে আপনাকে মন্ত্রী মিনিস্টার থেকেও ক্লিন করতে হবে, এবং সে প্রক্রিয়াই নেবে আমার নেতা এবার। তো আমি মনে করি বেগমগঞ্জ অনেক অবহেলিত, ভীষণভাবে অবহেলিত। বাংলাদেশে যদি ভোটের রেশিও বলেন, বেগমগঞ্জ হচ্ছে বিএনপির ঘাঁটি, এখানে সবচেয়ে বেশি হচ্ছে বিএনপির ভোট। কিন্তু এই অবহেলিত মানুষগুলো আজকে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে আছে। আর যেখানে সেখানে বসাচ্ছি, মানুষের মধ্যে এক ধরনের বিতৃষ্ণা উপলব্ধি করছি, ব্যবসায়ীদের মধ্যে দেখছি, যে দোকান তার মধ্যে দেখছি, যে আপনার রাস্তাঘাটে হাঁটতে পারে না এরকমও পরিস্থিতি দেখছি। এই দল করলে ওটা করা যাবে না, এটা করলে ওটা করা যাবে না, একই দলের মধ্যে কোন্দল, দুই বন্ধু হয়তো একজন সভাপতি হচ্ছে কোনো কিছুর, আরেকজন হতে পারেনি, তাদের মধ্যে ফাটল। তো এইসব আমি মনে করি এটা ইনডিসিপ্লিন এবং শৃঙ্খলা, এবং এগুলো হচ্ছে যখন আপনি সক্রিয়তা করবেন, যখন দলীয়করণ করবেন, আপনার প্রিয় ব্যক্তিকে, অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তখন এইসব বিশৃঙ্খলা হয়। তো নোয়াখালী বা বেগমগঞ্জ এগুলার থেকে আমি মনে করি অবগত পাওয়া দরকার, এবং আগামী দিনে আমি মনে করি আমি আপনাদেরকে একটা ভালো সংগঠন উপহার দিতে পারবো।